আপনারা আমার ইমুতে দেখতে পাচ্ছেন আমার একটা ছবি সেট করা আছে। ঠিক সেম ভাবে কিন্তু আপনিও চাইলে ইমুতে আপনার অথবা প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। আপনি যখন ইমো ওপেন করার পরে কারোর সাথে চ্যাটিং করবেন, ওই চ্যাট লিস্টে কিন্তু আপনার ছবি শো করবে, দেখতে অনেকটা প্রফেশনাল লাগবে, অনেক ভালো লাগবে। তো কিভাবে তাহলে আপনি ইমুতে আপনার অথবা প্রিয়জনের ছবি সেট করবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি প্রত্যেকটা ইমো ইউজারকারীদের জন্য অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনার ইমো ওপেন করবেন, এরপরে আমি যদি একটা চ্যাট লিস্ট ওপেন করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ইমুর চ্যাট লিস্টে কিন্তু আমার একটা ছবি সেট করা আছে। আপনারা চাইলে কিন্তু ইমুর চ্যাট লিস্টে আপনার অথবা প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ইমো ওপেন করার পরে যে কোনো একটা চ্যাট লিস্ট ওপেন করবেন, অথবা যার চ্যাট লিস্টে আপনি ছবি সেট করবেন তার চ্যাট লিস্টে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে থ্রি ডট একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এরপরে দেখবেন ওয়ালপেপার নামের একটা অপশন থাকবে, এই অপশনটা আপনি ওপেন করবেন। এরপরে নিচের দিকে বাম পাশে প্লাস একটা আইকন থাকবে বা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার ফোনের গ্যালারি ওপেন হবে। গ্যালারির মধ্যে থেকে আপনি যে ছবিটা এর মধ্যে সেট করতে যাচ্ছেন ওই ছবির ওপরে আপনি ক্লিক করবেন। তারপরে ছবিটা এখানে সেট হয়ে যাবে। ছবিটা ঠিকঠাক মতো আছে কিনা চেক করে দেখার পরে নিচের দিকে একটা টিক মার্কের একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে আবার দুইটা অপশান থাকবে। প্রথম অপশানে যদি আপনি ক্লিক করেন, অর্থাৎ অ্যাপ্লাই টু this chat, তাহলে যেটা হবে, যার চ্যাট লিস্টে আপনি ছবি সেট করবেন সে এবং আপনি শুধুমাত্র এই ছবিটা দেখতে পাবেন, অর্থাৎ তার চ্যাট লিস্টে ছবিটা শো করবেন। আর দ্বিতীয় যে অপশনটা অ্যাপ্লাই টু অল চ্যাট, এই অপশন যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে এই মুহূর্তে যতজন আছে সবার চ্যাট লিস্টে কিন্তু আপনার ছবিটা দেখা যাবে বা শো করবে। তো ডেমো করে দেখানোর জন্য আমি দুই নম্বর অপশনটা আমি সিলেক্ট করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ছবিটা সেট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ব্যাক করি, আরেকটা চ্যাট লিস্ট আমি ওপেন করে আপনাদেরকে দেখাই যে আসলে এটা সেট হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে। সো এইভাবে খুব সহজে কিন্তু আপনি ইমো চ্যাট লিস্টে আপনার অথবা প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। বাট এটা যদি আবার কখনো রিমুভ করার প্রয়োজন হয়, আপনি কীভাবে রিমুভ করবেন? সেমভাবে আপনি ইমো ওপেন করবেন, তারপরে যে কোনো একটা চ্যাট লিস্ট ওপেন করবেন, এরপরে উপরের দিকে থ্রি ডট অপশানে ক্লিক করবেন, এরপরে ওয়ালপেপার ওপেন করবেন, তারপরে ছবিটা এখান থেকে শো করবে। এখন আপনি এখান থেকে অন্য যে কোনো একটা থিম বা ওয়ালপেপার আপনি এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে টিক মার্কে ক্লিক করবেন, তাহলে আগেরটা রিমুভ হয়ে যাবে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। ভিডিওটি প্রত্যেকটা ইমো ইউজারকারীদের জন্য অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।